ডাকসু ও জাকসুর নির্বাচন পর্যালোচনা করে একটি বিতর্ক মুক্ত নির্বাচন আয়োজন করতে চায় চাকসু নির্বাচন কমিশন। আর এ লক্ষ্যে চলছে নানা প্রস্তুতি। বিশ্ববিদ্যালয়ের নিজস্ব নিরাপত্তা বাহিনীর পাশাপাশি মোতায়েন থাকবে র্যাব, পুলিশ, বিজিবি। সেনা মোতায়েনেরও দাবি প্রার্থীদের কারো কারো।
চাকসু নির্বাচন ঘিরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বইছে নির্বাচনী হাওয়া। এর মধ্যে ছাত্র শিবির, ছাত্রদল, বাম গণতান্ত্রিক জোটের প্যানেলের বাইরেও স্বতন্ত্র শিক্ষার্থীদের সমন্বয়ে এক ডজনের বেশি প্যানেল ঘোষিত হয়েছে। তিন যুগেরও বেশি সময় পর হতে যাওয়া এই নির্বাচন ঘিরে একদিকে প্রশাসনের বিরুদ্ধে উঠেছে ছাত্র সংগঠনগুলোর পক্ষপাতের অভিযোগ, অন্যদিকে বিতর্কমুক্ত একটি নির্বাচনের চ্যালেঞ্জ কমিশনের। নির্বাচন ঘিরে এখনও পর্যন্ত কোনো সংঘাত না ঘটলেও অতীত অভিজ্ঞতায় প্রশাসনকে সজাগ থাকার আহ্বান প্রার্থীদের।
যে অতীতের ইতিহাস বলে যে চাকসু নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন সংঘর্ষের ঘটনা ঘটেছে, হত্যাকাণ্ডে হয়েছে, তো সেদিকে আমাদের নির্বাচন কমিশনাররা সচেতন থাকবেন এবং পর্যাপ্ত নিরাপত্তা যাতে দিতে পারে।
সুষ্ঠু ভোট নিশ্চিতে সেনাবাহিনী মোতায়েনের দাবিও করেছেন কেউ কেউ।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একটি পাহাড়ি ক্যাম্পাস, সেহেতু প্রশাসনের কাছে আমরা অনুরোধ জানাবো পুলিশ, র্যাব এর পাশাপাশি যেন সেনাবাহিনী মোতায়েন করে এবং নিরাপত্তার ক্ষেত্রে যেন কোনো ঘাটতি না থাকে।
বিশ্ববিদ্যালয়ের নিজস্ব নিরাপত্তা বাহিনী ছাড়াও চাকসু নির্বাচনে মোতায়েন থাকবে র্যাব, পুলিশ ও বিজিবি।
এখানে আমরা র্যাব, বিজিবি কিংবা পুলিশ, আর্ম পুলিশ, আনসার, যেটা যেখানে লাগবে আমরা সেই বিষয়ে একটা পরিপূর্ণ রোডম্যাপ আমরা আগামীকাল পাবো আশা করি।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমাদের কাছে লিখিতভাবে ফোর্স চেয়েছে। স্বাভাবিক যে তথ্য সংগ্রহ প্রক্রিয়া সেটা কিন্তু অব্যাহত আছে অনেক আগে থেকেই। চট্টগ্রাম জেলা পুলিশ সম্পূর্ণ প্রস্তুত একটি শান্তিপূর্ণ এবং আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রেখে একটি নির্বাচন উপহার দেওয়ার।
1989 সালের ফেব্রুয়ারিতে চাকসু নির্বাচনের 11 মাস পর 1990 সালের 22শে ডিসেম্বর হত্যা করা হয় ছাত্রমৈত্রীর নেতা ফারুকুজ্জামানকে। এরপর থেকে বন্ধ হয়ে যায় চাকসুর কার্যক্রম। Mujibul Haque, DBC news, Chattogram.